আত্মহত্যা করার চেষ্টা করেছিল কেন তার কারণ হচ্ছে কালকে যখন চাকরি হারা হয়ে গেছিলো সেই মুহূর্তে আমি বাড়িতে নিয়ে এনে সুস্থ করি তারপরে কিছু লোক কিছু ব্যক্তি টাকা পয়সা পেত সেই কারণে সেই চাপের জন্যে বাড়িতে গিয়ে এত করে গাড়ি গাড়াত করেছে এবং চাপ সৃষ্টি করেছে যে সেটাকে সে মেনে নিতে পারেনি তাও আমরা বলেছিলাম যে আমরা ধীরে ধীরে টাকাটা শোধ করে দেব সেইটুকু সময় নেয়নি তার মধ্যেই ওই জিনিসটা অবটন করতো আপনার স্ত্রী কি করতো হাই স্কুলের টিচার কোন স্কুলের টিচার কিসের কিসের টিচার হিস্ট্রি হিস্ট্রি এখন কি চাইছেন কি আমি চাইছি এইভাবে আমার বাড়ি থেকে চাপ সৃষ্টি করলে তাদের কিছু একটা স্ত্রীর নাম কি আপনার আদি বাড়ি কোথায় আমার আদি বাড়ি ক্যালি আর ওর আদিবাড়ি হচ্ছে মেদিনীপুর বড়গেদা থানায় এখানে কোথায় থাকা হয় এখানে নন ভাড়া থাকে কিন্তু আমার সঙ্গে বিয়ে রেজিস্ট্রি হয়ে গেছে আর দু মাসের মধ্যে বিয়ে পাড়া পাতাও হয়েছে সিং আপনার স্ত্রী আপনার নাম অনিমিত